যে কোনো এক বৃষ্টি দিনে শ্রাবণ আসত, তার আশাটিও বলো কত সহজ ছিল। এখন শ্রাবণ জল ঝরিয়ে তোলপাড় ঢেউ, ঘর ভাসে দোর ভাসে, পাতা নড়ে না। বৃষ্টি ছোঁয় বারবার, সে আসে কই? তখন শ্রাবণ যে সহজ ছিল। জলের বুকে হাওয়ার মতো এক পৃথিবী গল্প ছিল। শ্রাবণ তখন কতটা সহজ ছিল। বৃষ্টি ছোঁয় বারবার, তবু সে আসে কই? শ্রাবণগুলো সহজ হলেও না, সে আসে না, আজও না।
তখন শ্রাবণ সহজ ছিল, রূপে অরূপে কাব্য ছিল। টুপটাপ ঝরা আলগা টুস্কি মেঘ আদর সহজ ছিল। সহজ ছিল পাকা ফল মুঠোর ভেতর। সহজ ছিল সুরের বুকে ছন্দ দোলা। তৃষ্ণা কাতর মরুভূমি বড্ড পাওয়া। দু আঙুলের ফাঁকে জল ছবি হতো। তখন শ্রাবণ চুপ ইশারায় আপন হতো। তখন শ্রাবণ চুপ কথায় আমায় ছুঁত, শুধু আমায় ছুঁত।
এখন শ্রাবণ নিঃস্ব ফেরে, কেউ ভেজে না। তখন শ্রাবণ সহজ ছিল, ভীষণ রকম সরল ছিল, বোকার মতো সহজ ছিল। আশকাতরে আদর ছিল।
এখন শ্রাবণ ছোট্ট শ্বাস, ছোট্ট শ্বাস, ছোট্ট শ্বাস।
তখন শ্রাবণ চুপ ইশারায় আপন হতো। তখন শ্রাবণ চুপ কথায় আমায় ছুঁত, শুধু আমায় ছুঁত।